যুক্তরাষ্ট্রে শাকিব খান ও বুবলি দারুণ সময় কাটাচ্ছেন। গতকাল রোববার বাংলাদেশের সময় সন্ধ্যায় ফেসবুকে শাকিব খান এবং ছেলে বীরের সঙ্গে ঘোরাঘুরির বেশ কিছু ছবি পোস্ট করেন বুবলি। অন্যদিকে ঢাকায় ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। রোববার সন্ধ্যায় বনানী একটি রেস্টুরেন্টে লেখক সিফাত নুসরাতের নতুন বই অগ্নিকন্যা উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন তিনি। অনুষ্ঠানে অপুর সঙ্গে ব্যক্তিগত আলাপের প্রসঙ্গে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রের শাকিব বুবলির সময় কাটানোর নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে না চিনেও চিনতে পারে না, অস্বাভাবিক কিছুই না। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাও ভালোবাসতে পারেন, এটাই সত্যি। শাকিব খানের প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে অপু বলেন, আমি গত 15 জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজই পড়ে নিতে পারেন, তাহলে আপনার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
অপু বিশ্বাস আরও বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরে আমরা পেশাগত সম্পর্ক রয়েছে, আমরা সবাই প্রফেশনাল শিল্পী, যাদের নাম বললেন তারাও প্রফেশনাল শিল্পী, সেদিক থেকে আমি সবার প্রতি সম্মান রাখি। সো ভিউয়ার্স, আসলে কি অপু বিশ্বাস তার মনের কথা বলেছে? সো এবারে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।